ইসলাম ধর্মগুরু মোহাম্মদ সাল্লুআসলাম একজন খুন এবং তিনি তার অনুসারীদেরকে খুন করতে বলেছেন যদি তাই না হয় তাহলে কেন কোরআনে অন্য ধর্মের মানুষদের হত্যা করতে বলেছেন যাদের এই বিষয় নিয়ে অভিযোগ ধর্মের পবিত্র গেলে মুসিদিকদের যেখানে পাও সেখানেই হত্যা করো তাদেরকে পাকড়াও করো তাদেরকে ঘেরাও করো তাদের অপেক্ষায় প্রত্যেক ঘাটেতে ওত্তিতে বসে থাকো কিন্তু তারা যদি তওবা করে নামাজ প্রতিষ্ঠা করে জাকা আদায় করে তাহলে তাদের পথ ছেড়ে দাও নিশ্চয়ই আল্লাহ বড়ই ক্ষমাশীল এবং বড়ই দয়ালু ঠিক এই আয়াতের জন্য মানুষ মুসলিমদেরকে হত্যাকারী বা বিশ্ব নবী সাল্লাহামকে হত্যাকারী বলে আখ্যায়িত করেন এবং সমগ্র মানুষ মনে করেন ইসলাম ধর্ম হত্যা করতে শেখায় চলুন এই সুরা সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করি এই সুরা একমাত্র সুরা যে সুরার প্রথমে বিসমিল্লা বলে শুরু করেননি কিন্তু এটা সত্যি এই সুরার নম্বর স্পষ্ট মুর্শিদদের হত্যা করার কথা বলা হয়েছে এবার আসি কাদের বলা হয় মুর্শিক শব্দটি এসেছে আরবি শব্দ শিখ থেকে যার অর্থ আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা অর্থাৎ ইসলামের প্রাথমিক যুগে মক্কার কুরাইশ বংশের যারা মূর্তি পূজা করতেন তাদেরকে প্রধানত মুর্শিক বলা হতো তবে তারা বিশ্বাস করতে আল্লাহ সৃষ্টিকর্তা কিন্তু তাদের

মেইন উদ্দেশ্য ছিল শান্তি কিন্তু এই চুক্তি হওয়ার পরেও সেই মূর্সিকরা বারবার সেই চুক্তি ভঙ্গ করছিল তারা গোপনে ষড়যন্ত্র করে বিশ্বাসঘাতকতা করে এবং অকারণে বারবার যুদ্ধ করেছিলেন অর্থাৎ এক কথায় তারা বারবার সমস্ত চুক্তি ভঙ্গ করছিলেন এটা শুধু একবার নয় তারা বারবার করতে থাকে তখন নাজিল হয় এই সুরা আটটাও বা তখন বলা হয় ওই চুক্তি ভঙ্গকারী মূর্সিকদের যেখানে পাবে সেখানে আটটা করো তাদের প্রত্যেকটা ঘাটে উৎ পেতে বসে থাকো কিন্তু যেই সব মূসিকরা ক্ষমা চাবে তাদেরকে যেতে দাও অর্থাৎ এই সুরা নাজিল হয় শুধুমাত্র এক নির্দিষ্ট চুক্তি ভঙ্গ করা মূর্শিকদের জন্য সারা পৃথিবীর মানুষদের জন্য নয় চলুন আরেকটু একটু সহজ করে বলি ধরুন ভারত আর পাকিস্তানের মধ্যে শান্তি চুক্তি চুক্তিতে লেখা হলো পরস্পর কেউ কাউকে আক্রমণ করবে না কখনো বিশ্বাসঘাতকতা করবে না কখনো চিট করবে না এবং নিরাপরাধ মানুষদের হত্যা করবে না কিন্তু এই চুক্তি হওয়া সত্ত্বেও পাকিস্তান বারবার ভারতবর্ষকে আক্রমণ করতে থাকে ভারত সীমান্তের কাশ্মীরের মানুষদের হত্যা করতে লাগলো তাদেরকে বারবার সতর্ক করা সত্ত্বেও তারা এই অপকর্ম করতেই থাকলো তারা প্রতিনিয়ত চুক্তি ভঙ্গ করছিল এবার সত্যি করে বলুন তো ভারতবর্ষকে চুপ করে থাকবে একদমই না যেহেতু তারা বারবার সতর্ক করা সত্ত্বেও তারা চুক্তি ভঙ্গ করছে তাই তাদের এই হামলা থামানোর জন্য তাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করতে হবে ঠিক তেমনই মুশিকরা যখন বারবার চুক্তি ভঙ্গ করছিল তাই তাদেরকে সুদানোর জন্য

অসুস্থ হলে নবী করিম সাল্লাহ আলাইসালাম তাকে দেখতে যান এবং আর থেকে পাওয়া যায় যে ব্যক্তি কোনো অমুসলিম নাগরিককে হত্যা করে আমি কিয়ামতের দিন তার বিরুদ্ধে বাদী হব অর্থাৎ এখান থেকে স্পষ্ট নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসালাম অন্য ধর্মের মানুষদের খুব ভালোবাসতেন আর যে আয়াত নিয়ে এত বিতর্ক সেই আয়াত সমগ্র মুসলিমদের জন্য নয় বরং কোন এক সময় কোন এক নির্দিষ্ট সীমা লঙ্ঘনকারী মুসিদদের জন্য আর যারা এই আয়াত নিয়ে বিতর্ক সৃষ্টি করেন এক ফার্স্ট এই একটা আয়াত না পড়ে এই সুরা আত্ম অবার সমস্ত আয়াতগুলো গুলো করুন এবং তার সমস্ত প্রেক্ষাপট সহ সমস্ত মানে জানার চেষ্টা করুন সবকিছুর পরিপ্রেক্ষিতে একটা কথাই বলতে চাই সে হোক হিন্দু ধর্ম হোক মুসলিম ধর্ম কিংবা হোক খ্রিস্টান বৌদ্ধ ধর্ম সেই ধর্মকে পুরোপালি না জেনে সেই ধর্মকে কটুক্তি করা নাই আপনি তখনই মন্তব্য করুন যখন আপনি সমস্ত ঘটনা অবগত আর ভুলও কোন ধর্মগ্রন্থে অপব্যাখ্যা করবেন না আর একটা কথা সবসময় মনে রাখবেন আমাদের ধর্ম আমাদের কাছে শ্রেষ্ঠ তাদের ধর্ম তাদের কাছে শ্রেষ্ঠ তাই কোন ধর্মকে অসম্মান করবেন না তাই প্রত্যেক ধর্মের উপর রেসপেক্ট রেখে কথা বলুন কারণ আমি বিশ্বাস করি প্রত্যেক ধর্ম শান্তির ধর্ম প্রত্যেক ধর্ম শান্তি শেখায় কিন্তু এই সমাজে এক শ্রেণীর মানুষ আছে তারা ধর্মগ্রন্থগুলোকে বিকৃতি করে প্রতিনিয়ত অশান্তি পাচ্ছে নিশ্চয়ই নিজের ধর্মটাকে শ্রেষ্ঠ প্রমাণ করি কিন্তু তা অন্য ধর্মকে ছোট করে নয় আমার ভিডিওর উদ্দেশ্য কোনো ধর্মকে ছোট করা বা অসম্মান করা নয় বরং আমার ভিডিওর উদ্দেশ্য সত্যটাকে জানানো আর সত্য হলো নিম পাতার মতো খেতে তেতো হলেও উপকার আছে আর ভিডিওতে কোনো রকমের ভুল ত্রুটি থাকলে তা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর কোনো তথ্যের ঘাটতি থাকলে কমেন্ট বক্সে থাকা ইমেল নাম্বারে অবশ্যই তথ্য দিয়ে সাহায্য করবেন আজ থেকে চক্র না এরকম ইন্টারেস্টিং ভিডিও